98 লক্ষ ভোটারের দ্বিতীয়বার শুনানির নতুন লিস্ট কিন্তু প্রকাশ করলো নির্বাচন কমিশন। তো নমস্কার বন্ধুরা, Gublu's Tech Guide চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো পশ্চিমবঙ্গ জুড়ে চলা ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া বা এসআইআর নিয়ে কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর সামনে আসছে। নির্বাচন কমিশন প্রায় 98 লক্ষ 5 হাজার ভোটারকে এক বিশেষ তালিকা তৈরি করেছে, যাদের আবারও কিন্তু দ্বিতীয়বার শুনানির নোটিশ পাঠানো হবে। আপনার নাম এই তালিকায় আছে কিনা, কেন কমিশন দ্বিতীয়বার voter ভেরিফিকেশন করার সিদ্ধান্ত নিল, তা জানতে কিন্তু ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ করবেন না ভিডিওটি, তাহলে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মিস হয়ে যেতে পারে। রাজ্য ও কেন্দ্রের মধ্যে চলা রাজনৈতিক টানাপোড়েনের পর মাঝেই কিন্তু নির্বাচন কমিশন সিইও দপ্তরে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। বাংলার ভোটার তালিকা প্রায় 98 লক্ষ 5 হাজার ভোটারের তথ্য কিন্তু বড় ধরনের গরমিল বা অসঙ্গতি পাওয়া গেছে। এই বিপুল সংখ্যক ভোটারকে নতুন করে কিন্তু শুনানিতে ডাকা হবে এবং তাদের তথ্যে কড়াকড়িভাবে ভেরিফিকেশন করা হবে। কমিশন এই ভোটারদেরকে একটি নির্দিষ্ট লিস্ট দিয়ে তাদের কিন্তু জানিয়েছে বিএলওদের মাধ্যমে। তো এই নোটিশ কিন্তু আপনারা আপনাদের যে বিএলও আছে বিএলওদের সাথে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো কমিশন যে ধরনের অসঙ্গত খুঁজে পেয়েছে তা আমি আপনাদের বলছি। প্রথমত পেয়েছে বয়সের পার্থক্য, যেমন প্রায় 4,87,000 ভোটারের ক্ষেত্রে বাবা মায়ের সাথে বয়সের পার্থক্য কিন্তু 15 বছরের কম পাওয়া গেছে, যা বাস্তবে কিন্তু অসম্ভব ব্যাপার একটা। আবার প্রায় 7,85,000 ভোটারের ক্ষেত্রে এই পার্থক্যের 50 বছরেরও বেশি পাওয়া গেছে। দ্বিতীয়ত, যারা দাদু দিদিমার সাথে ম্যাপিং করেছেন, প্রায় 2.5 লক্ষ ভোটারের ক্ষেত্রে তাদের কিন্তু দাদু বা দিদিমার বয়সের সাথে 40 বছরের ফারাক পাওয়া গেছে। আপনারা বলুন তো, এটা কি কখনো সম্ভব? আবারও পাওয়া গেছে 2002 সালের লিস্টে নাম নেই এমন কিন্তু অনেক voter আছে যাদের বয়স 45 বছরের বেশি, কিন্তু 2002 সালের এসআইআর লিস্টে তাদের কিন্তু নাম পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি? তাদের তো সেই সময় তো তাদের বয়স ছিল 18 বছর 2002 সালে, কিন্তু তাদের কেন নাম ছিল না? তারপরে জানানো হয়েছে প্রয়োজনীয় ম্যাপিং সমস্যা। সবথেকে বড় অভিযোগ উঠে এসেছে প্রয়োজনীয় ম্যাপিং নিয়ে দেখা গেছে একজন ভোটারের নামের সাথে কিন্তু ছজনের আলাদা আলাদা ব্যক্তির ম্যাপিং যুক্ত করা হয়েছে, তো সম্পূর্ণ কিন্তু নিয়ম বিরুদ্ধে। তো এই বিপুল সংখ্যক ভোটারের তথ্য যাচাইয়ের জন্য কিন্তু কমিশন দিল্লি থেকে আরও 2000 মাইক্রো অবজারভার আনছে। বর্তমানে রাজ্যে 4600 মাইক্রো অবজারভার থাকলেও কাজের চাপ সামলাতে এই নতুন নিয়োগ করা হচ্ছে। আগামী 15ই জানুয়ারি থেকে তাদের কিন্তু প্রশিক্ষণ শুরু হবে। লক্ষ্য হলো 14 ফেব্রুয়ারিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগেই এই সমস্ত অসঙ্গতি দূর করা হবে। তাই যদি আপনার তথ্যেও এমন কোনো গরমিল থাকে, তবে আপনারা বাড়িতে বিএলও আবারও নোটিশ নিয়ে আসবে। নোটিশ পাওয়ার পর উপযুক্ত নথি যেমন সঠিক বয়সের প্রমাণ, স্কুল সার্টিফিকেট বা পরিবারের অনন্য তথ্য নিয়ে শুনানিতে উপস্থিত হতে হবে। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবার এই আপডেটটি জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলবেন না আরও তাড়াতাড়ি ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।